ছুটি, বাপরে বাপ, এত আনন্দ আমার আজকে, এত খাটনি গেছে, আমার এটা মনেই উত্তপ্ত হয়ে গেছে।
খুন্তি নিয়ে আনন্দ নৃত্য করছে আমার মা, তাই না?
হ্যাঁ, এত খাটনি আমার গেছে।
এখন সন্ধ্যের টিফিন বানাচ্ছে। সারাদিনে ব্লগ করতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম, মাও ব্যস্ত ছিল, আমিও ব্যস্ত ছিলাম। মা এখন রান্না করা বসিয়ে দিয়েছে। রান্না বলতে রান্না করা হয়ে গেছে আজকে, একবেলাই এক বেলাই করেছে।
এটা চাউমিন,
এখন সন্ধ্যের টিফিন, আজকে রবিবার বলে কথা, না কিছু খেলে হয় ভালো মন্দ।
এর মধ্যে দিয়েছি মটরশুঁটি দিয়েছি আমি, গাজর দিয়েছি, সে তারপরে দিয়েছি শসা, পেঁয়াজ, তারপরে দিয়েছি উম দেখি ওই শসা, এইসব নানান রকমের সবজি দিয়ে বসিয়েছি।
সন্ধ্যেবেলা টিফিন দিয়ে তাই মা আর ওই যে ফাটছে গাজর, গাজরটা বলে বলেছে।
হ্যাঁ বলেছি, গাজর বলেছি, টমেটো বলেছি, মটরশুঁটি, শসা, পেঁয়াজ।
এই যে চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে।
এই যে
চাউমিন এই যে কি ভালো লাগছে, এই যে এইভাবে করতে হয়।
দেখেছেন বন্ধুরা, এই আমাদের সন্ধ্যের টিফিন এখন আমরা মা ছেলেতে খাবো।
হ্যাঁ, এই যে সেদ্ধ করা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছে ভাজার মধ্যে, যেটা ভাজছিল কড়াইয়ের মধ্যে ওটা দিয়ে দিল। যাই হোক, মা কালকে স্কুল ছুটি, আজকে প্রচুর স্কুলের একটা পরীক্ষা ছিল, এখানে সেখানে যেতে হয়েছে, আজকে সারাদিন সময় পাইনি। যাই হোক, এখন তা রেস্ট পেয়েছে। আর কোনো রকম রান্না বান্না করে গেছে, তাও রান্না বান্না অনেক কিছু করেছে, দিয়ে ডাল করেছে,
মাছের মাথা দিয়ে ডাল করে রেখে গেছি, লাউ শাক করে গেছি, সব রকম সবজি দিয়া, আলু, ফুলকপি, গাজর দিয়ে, পেঁয়াজ দিয়ে, হ্যাঁ সব দিয়ে ভাজা করে রেখে গেছি, উচ্ছে ভাজা করেছি, সব করে রেখে তারপরে গেছি।
জোরে জোরে
যে খেয়েছি, ছেলেকে খাইয়েছি, এগারোটার সময় স্কুলে চলে গেছি।
স্কুলে।
আমার স্কুলে চাকরি পরীক্ষা ছিল, সেখানে আমার ডিউটি ছিল, তাই গেছি।
নমস্কার বন্ধুরা, অমিত সরকার ব্লগে স্বাগত।
এখন আমি মশলা দিয়ে দিচ্ছি চাউমিনে,
দেখুন চাউমিনের মশলা দিচ্ছে মা, তাই সেটা বলছে। প্রত্যেক দিনের মতো ব্লগটি আপনারা দেখতে থাকুন, কেমন লাগছে অবশ্যই বলবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কখনোই ভুলবেন না, অবশ্যই করবেন। আমাকে
তারপরে সোয়া সস দেবো, চিলি সস দেবো,
প্রচুর প্রচুর সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন আমাকে। আর আমার চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব অথবা ফলো করে দেবেন চ্যানেলটি, আর স্কিপ করবেন না, ভিডিওটি পুরো দেখতে থাকুন, ভালো লাগবে। আর আমাদের মাঠে খেলাও ছিল আজকে, প্রতিযোগিতা ছিল, যাই হোক সামান্য পরিমাণ তুলে ধরার চেষ্টা করেছি। এই যে মা দিচ্ছে এখন চিলি সস দিচ্ছে চাউমিনটায়, চিলি সস আর কি ওইটা সোয়া সস, এই আর টমেটো সস দেবে না, এখানে আছে তো, না টেবিলে রয়েছে।
চিলি সস দিলাম, সোয়া সস, তারপরে হ্যাঁ কিষান সস দেবো। হ্যাঁ নিয়ে আসতে হবে, এটা নিয়ে।
আমি এখন ঘরে যাচ্ছি, ঘর থেকে এখন কিষান সসটা অনেক সময় পরোটা টরোটা করে, তা টেবিলেই থাকে, ওটা রান্নাঘরে আর নেই। এই যে নিয়ে যাচ্ছি কিষান সস, টমেটো কিষান সস। ঘরে চলে আসলাম। না এখন কিষান সসটা দিচ্ছে, দেখো কোথায় কি বাজনার আওয়াজ আসছে, কোথায় কি অনুষ্ঠান হচ্ছে, প্রোগ্রাম হচ্ছে হয়তো। যাই হোক, সারাদিন আপনাদের ভ্লগে দেখাতে পারিনি অনেক কিছুই, আমি একা ছিলাম প্রায়, আর একা থাকলে ভালো লাগে না, একা একা থাকতে কি করবো, তাই করতে পারিনি সেরকম। কি ভালো লাগছে কালারটা দেখো, আর গন্ধও ভালো বেরিয়েছে, অসাধারণ। যাই হোক, আমরা এখন চাউমিন, ভেজিটেবিল চাউমিন খাবো, সব কিছু সবজি টবজি দিয়ে। আমার এরকম চাউমিন খেতে খুব ভালো লাগে। আর কার কার বাড়িতে এরকম হয় সবজি দিয়ে, তাই আপনাকে অবশ্যই কমেন্টে জানাবেন। কার কার ভালো লাগে সেটাও বলবেন। এরকম কার কার বাড়িতে মা এরকমভাবে তৈরি করে দেয়। আমার মা আমার বাড়িতে সব রকম ইচ্ছা পূরণ করার চেষ্টা করে, রান্না বান্না করে তুলে ধরার চেষ্টা করে, সেটা তুলে ধরার চেষ্টা করছি। যাই হোক, আজকের দিনটা মোটামুটি ভালোই গেল। ভ্লগে যেটুকুনি পেরেছি এইটুকুনি দেখালাম। এই হয়েই তো এসছে না, হয়ে গেছে।
এই নামাবো।
এই চাউমিন দিয়ে চাউমিন মশলা, তার মধ্যে আমাদের গ্যাসটা শেষ হয়ে গেছে আজকে, গ্যাসটা শেষ হয়ে গেছে, কখন হয়ে যেত।
হ্যাঁ দিলাম, বললাম না তখন, নাহলে কখন হয়ে যায়।
চাউমিনটা সবে সেদ্ধ বসিয়েছে, দেখে গ্যাস চলে গেছে। এই গ্যাসের লকটা মা অফ করে দিল। যখনই গ্যাস ব্যবহার করবেন আপনারা, এটা সতর্কবার্তা দিয়ে রাখলাম, মেন সুইচটা অফ করে দেবেন, সিলিন্ডার থেকে যেটা থেকে অন অফ করার যে ইটা আছে ওইটা অবশ্যই অফ করে দেবেন সঙ্গে সঙ্গে। মার হয়েও গেছে, সেই কারণে মা অফ করে দিল মেন গোড়ার থেকে। অবশ্যই সতর্কবার্তা প্রত্যেক ঘরে মা বোন দিদি যারাই রান্নাঘরে রান্না কাজে ব্যবহার করেন গ্যাস ওভেন, প্রত্যেকেই সাবধান হওয়া উচিত আমি মনে করি। এটা একটা সতর্কবার্তা দিলাম, আমার মাও সেটা করে সময় মতো।
বড় সিলিন্ডার বাবা,
বড় তা গ্যাস শেষ হয়ে যাওয়ার পর আমি গ্যাসটা লাগিয়ে দিলাম। মা গ্যাস লাগাতে অতটা পারে না, আমি এসে লাগিয়ে দিলাম।
কত টাকা আমি পারি না।
পারেই না মা গ্যাস সিলিন্ডার লাগাতে, কারণ আমি ছিলাম, ভাগ্যিস না হলে আমি না থাকলে মা আজকে কিছু করতেই পারতো না। যাই হোক, কিছু না করলে ইন্ডাকশন ওভেন আছে, মা ইন্ডাকশন ওভেনে রান্না করে নিতে পারতো। তার মধ্যে একজনকে গ্যাস দেওয়া হয়েছিল, সেও ঠিক টাইম মতো দিয়ে দিয়েছে। মানে বলছিলাম যে গ্যাস হিসেবে লাল হয়ে গেছিলো গ্যাসের ইটা, তাই না বলো? হ্যাঁ, সময় মতো দিয়ে টেনশনে ছিলাম একটু।
হুম
এবার তারাও কে না খেয়ে থাকবে, খুব খারাপ লাগছিল। তাদেরও রান্না বসিয়েছে, গ্যাস চলে গেছে, তা আমাদের গ্যাসটা নিয়ে ব্যবহার করেছে। যাই হোক, ভালো হয়েছে, লোকের উপকারে কাজে লাগলে আমার খুব ভালো লাগে যে কোনো জিনিস কাজে যে লাগাতে পেরেছি। এই যে মা চাউমিন রেডি, মা এখন বাটিতে থালায় ঢেলে নিয়েছে প্লেটে, মা এখন ঘরে যাচ্ছে। যাক, আপনাদের সাথে অনেক গল্প করলাম, এখন টেবিলে বসে গেছি চাউমিন নিয়ে।
তাই বাজি
না, সাতটা বাজিনি আজকে, আজকে অনেক তাড়াতাড়ি এরকম টাইমে খাচ্ছি। আজকে অনেক দুপুর সকাল সকাল আর কি, দুপুরে প্রায় অনেক আগে খেয়ে নিয়েছি দুপুরের টাইমে, খিদা পেয়ে গেছে। তো আজকে রবিবারে বলে কথা, একটু ভালো মন্দ না খেলে হয়, তাই মা একটু চাউমিন করতে বললাম, মা চাউমিন করো। হ্যাঁ ভালো তো হবে, অনেক কিছু দিয়েছে, মা যে বসে খাচ্ছে খাটে, মা প্লেটে নিয়ে নিয়েছে, আর আমি টেবিলে বসে খাচ্ছি। গরম ধোয়া বেরাচ্ছে দেখছেন। আর আমি একটু চানাচুর নিয়ে নিয়েছি, আমার চাউমিনে একটু চানাচুর না পড়লে ভালো লাগে না আর কি, একটু চানাচুর দিয়ে দিই, খুব ভালো লাগে। অনেকে বাদাম দেয়, ডিম দেয়, যে যেরকম পারে সেরকমভাবে খায়। আমি এরকমভাবে খেয়ে অভ্যস্ত আর কি, এরকম আমার খেতে ভালো লাগে, তো এইভাবেই খাচ্ছি।
চাউমিনটা আপনারা কে কীভাবে করে খান সেটা আমাকে অবশ্যই জানাবেন। আর এখন খাওয়া স্টার্ট করছি বন্ধুরা। অনেক গল্প করলাম আপনাদের সাথে। একদিন মা কী করছিল, আমি কি করছিলাম। না ডিম ডিম থাক,
তুই এখানে? উনি তো আমাকে যোগাযোগ করেছেন।
যাক।
আপনি বসুন আগে।
আমি বাজারে গেছিলাম, চাউমিন টিফিন টিফিন করে বাজারে চটপট গিয়ে বাজার আনলাম, এনে আজকে হেঁটে হেঁটে গেছি, সাইকেল চালিয়ে গেছি, সাইকেল চালিয়ে আর আসিনি, হাঁটতে হাঁটতে বাড়িতে এসেছি। একটু জগিং হলো, একটু হাঁটা হলো, শরীরের পক্ষে খুব ভালো হলো। তা আসলাম, কী কী মাল আনলাম চলুন দেখাই আপনাদের। এনেছি মুড়ি, ওই যে এক কেজি মুড়ি এনেছি, ওই যে মামুড়ি।
লঙ্কার গুঁড়ো এনেছে
আর টেবিলে রয়েছে চিনি এক কেজি, লঙ্কার গুঁড়োর প্যাকেট দু কেজি চিনি, সরি একশো গ্রাম লঙ্কার গুঁড়ো।
এক কেজি চিনি, দু কেজি চিনি, লঙ্কার গুঁড়ি একশো গ্রাম।
আর এখানে কেক আছে, কেক আছে, শ্যাম্পু আছে, সানসিল্ক ব্ল্যাকটা, ক্লিনিক প্লাস, আর ডাভ শ্যাম্পু কন্ডিশনারটা আছে এখানে, নিমকি আছে দশের, এইসব এনেছি। এখানে তেঁতুল লজেন এনেছি, দেখুন তেঁতুল লজেন আর একটা আমুলের স্টিক, আনমেরি আনমেরি একটা একটা স্টিক এনেছি নতুন ধরনের স্টিক, কর্নফ্লেক্স সিগারেট দোকানের জন্যে, দোকানে কিছু মাল আনার ছিল।
অরিও আনিস নি না?
না অরিওটাই ভুলে গেছি, যা আর কি মাল আনবো, এত কিছু মাল এনেছি, কম মাল এনেছি, তুমি চিন্তা করতে পারছো না? তাহলে কি করবো, যথেষ্ট মাল এনেছি এই কোন করে। অরি যে কটা আছে এখানে তো চলবে না, তুমি নিয়ে চলে যাবে, এখানে নেয় না সেরকম। এই কটা যে কটা আছে সেই কটা নিয়ে যাও, পরে আবার যাবো। এখানেই শেষ করলাম ভ্লগটি, কী কী আনলাম বাজার দিয়ে তাই দেখালাম আপনাদের। দেখুন বন্ধুরা, রাতের খাবারের টেবিলে চলে এসেছি। মা ভাত দিচ্ছে থালায়, থালা ভাতগুলো একটু গরম করে নিয়েছে, সকালবেলা রান্না করে গেছিলো। আর ডাল দিয়ে ধোয়া বেরাচ্ছে, আর ডাল যে গরম করছে গন্ধ কি সুন্দর বেরিয়েছে। মাছের মাথা দিয়ে ডাল করেছে মা আজকে, আর দিয়েছে আলু ভাজা, আলু ভাজা করেছে অনেক কিছু রকমের। কি কি আছে এখানে, আলু আছে, ফুলকপি আছে, গাজর আছে, পেঁয়াজ আছে, এই দিয়ে আলু ভাজা করেছে, খুব সুন্দর। মা বেড়ে নিচ্ছে রাতের খাবার। আর ডালটা দেখুন কি সুন্দর, মাছের মাথা দিয়ে ডাল করেছে আজকে। এই তেজপাতা, ডালটা পুরো ঘন হয়ে গেছিল মুগের ডাল দিয়ে। মুগের ডাল করেছে, গাজর টাজর ক্যাপসিকাম দিয়ে ডাল করেছে, মাছের মাথা দিয়ে। এই হলো রাতের খাবার, আমরা খেতে বসবো। বুঝেছেন বন্ধুরা, কেমন লাগলো ব্লগটি অবশ্যই জানাবেন। আপনারা কেমন আছেন সেটাও বলবেন। ভালো থাকবেন, শুভরাত্রি। এখানে ব্লগটি শেষ করলাম। তুমি ডাল নিয়েছো না? তুমি কি নেবে? ও, নিরামিষ। ও এখানে একটা তরকারি আছে, কি লাউ শাক দিয়ে করেছে না? লাউ শাক পাশের বাড়ি দিয়ে একটা দিয়েছে, লাউ শাকের তরকারি, একটা নিরামিষ। খুব ভালো মা রান্না করেছে। লাউ শাকটা তাদের বাড়িতে হয়েছে, সেটা মা বাড়িতে সুন্দর করে করেছে। আর ডালটা নিয়ে নিলাম, মাছের মাথা দিয়ে ডাল। আহ খুব সুন্দর গন্ধ বেরিয়েছে মুগ ডালের ডালটা। তুমি দেবে না ডাল? না, হ্যাঁ আমি তো খাবো নিশ্চয়ই।
খা না, তুই খেতে থাক।